আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর হার্ট রান্না। এই হার্ট রান্নাটি এত বেশি মজা লাগে, আপনারা না খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না। এটি অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, তবে আমি এটি যেভাবে রান্না করি এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, এর স্বাদ আজীবন মনে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল recipe তে। দেখুন, এটি এভাবেই কিনে আনা হয়েছে। এটিকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। এটি ছোট ছোট করে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। আরও নিব দুইটি আলু ছোট ছোট করে কেটে। এরপর মেইন রান্নায় চলে যাই। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিব দুইটি তেজপাতা, চারটি এলাচ, সাত আটটি গোলমরিচ, পাঁচ ছয় পিস লং, দুই পিস দারুচিনি। এরপর এগুলোকে একটু ভেজে নিব। যখন সুন্দর একটি ফ্লেভার বের হবে ওই পর্যায়ে তিনটি পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি শুকনা মরিচ ফালি দিয়ে দিব এবং কিছু সময় ভেজে নিব। এভাবে ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা ব্রাউন কালার হবে তখন কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখব। বাকি পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা। তার মধ্যে আরও দিব দেড় চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর মশলাটাকে কষিয়ে নিব। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়েও কষিয়ে নিতে হবে। যখন মশলাটা থেকে তেল ভেসে উঠবে ওই পর্যায়ে কেটে ধুয়ে রাখা হাড়টা দিয়ে দিব এবং মশলার সাথে কষিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করব। দেখুন কতটা পানি বের হয়েছে। এটি এভাবে কষাতে কষাতে সিদ্ধ করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
যতক্ষণ পুরোপুরি সিদ্ধ না হয় ততক্ষণ কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে অল্প করে পানি দিয়েও কষিয়ে নিতে পারেন। এভাবে পুরোপুরি সিদ্ধ হলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর ঝোলের জন্য অল্প করে পানি দিয়ে দিতে হবে। যেহেতু সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব বেশি জাল দেওয়ার প্রয়োজন হবে না। কিছু সময় জাল করার পর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। আরও দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর সব কিছুর সাথে মিশিয়ে নিব। এরপর যখন গ্রেভিটা ঘন হয়ে যাবে এবং তেল ভেসে উঠবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এটি রান্না করে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে অনেক বেশি মজা লাগে। আপনারা না খেলে এর স্বাদ বুঝবেনই না। আশা করছি আমার আজকের এই হার্ট রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার Facebook page থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।